দাউদকান্দি উপজেলার গৌরীপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতি প্রার্থী মোহাম্মদ শাহ আলম চেয়ারম্যানের নেতৃত্বে বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। একুশ জুন শনিবার বিকেলে ওলানপাড়া থেকে শুরু করে গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয় মাঠে সভাস্থলে এসে সমাপ্ত হয়।
স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত নির্যাতিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি। আমাদেরকে মামলা মোকদ্দমা দিয়া হয়রানি করেছে। বহু বিএনপির জাতীয়তাবাদী দলের নেতাকর্মী আপনার জেল জুলুম খেটেছে, জেল খাটেছে। ছাত্র জনতার এবং গণমানুষের উত্থানে শেখ হাসিনা দেশ থেকে, বাংলাদেশ থেকে পলায়ন করেছে। তাই আজকে আমরা স্বাধীন এবং উন্মুক্ত মুখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং গণমানুষের দল আমরা স্বতঃস্ফূর্তভাবে গণতন্ত্র রক্ষার জন্য কাজ করেতেছি। প্রাণপ্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের নির্দেশে এবং ডক্টর খন্দকার মারুফ হোসেনের নির্দেশে বাংলাদেশের আমরা দাউদকান্দি উপজেলা প্রতিটি ইউনিয়নে ইউনিয়ন কমিটি গঠন করা উপলক্ষে আজকের এই সমাবেশের আয়োজন করা হয়েছে। যদি এই সমাবেশে আমি বিগত দিনে চেয়ারম্যান ছিলাম, স্কুল ম্যানেজিং কমিটির সদস্য ছিলাম, এই এলাকার জনগণের আমি উন্নয়নের কাজ করেছি। ভবিষ্যতে যদি তারা আমাকে এই নির্বাচিত করে, আমি এই জনগণকে সাথে নিয়ে আরও উন্নয়নমূলকের কাজ করাবো এবং গরিব দুঃখী মানুষের পাশে থাকবো।
এ সময় দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া এবং সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ তাদেরকে অভ্যর্থনা জানান। মিছিলে অংশ নেন গৌরীপুর ইউনিয়ন বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ।
সূচনা কমিউনিটি ডট টিভি, বিনোদনের পাশাপাশি খবর।